আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের রসায়ন বিষয়ের ওপর পূর্ণাঙ্গ একটি গুরুত্বপূর্ণ সাজেশন উপস্থাপন করব বার্ষিক পরীক্ষার সামনে রেখে। চলো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে বলছে ক বিভাগ সৃজনশীল রচনামূলক প্রশ্ন। দেখো, একটা অরবিটালের চিত্র দেওয়া আছে, এই চিত্র আলোকে খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে। তোমরা এই প্রশ্নটা অবশ্যই প্র্যাকটিস করে শিখে নিবা। পর্যায়ক্রমে আমি তোমাদেরকে সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন বলে দিব এবং দেখিয়ে দিব, তোমরা কিন্তু এগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে, তোমরা ধরে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে প্র্যাকটিস করে শিখে নেবা, ঠিক আছে? পর্যায়ক্রমে তোমাদের আরও প্রশ্ন দেওয়া হবে, এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবা, ঠিক আছে? এবং তোমাদের সকল বিষয়ের সাজেশন এবং অধ্যায়ভিত্তিক ক্লাস আমাদের চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা। দেখো, এখানে দেওয়া আছে গ নম্বরে চারের গ উদ্দীপকের কোন দ্রবণের ঘনমাত্রা সর্বাধিক হবে নির্ণয় করো। দেখো, 5 নম্বরে দেওয়া আছে রাসায়নিক সমীকরণ অধ্যায় থেকে। 5-এর কয় বলছে জারণ সংখ্যা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই প্রশ্নটা অবশ্যই এখান থেকে দেখে প্র্যাকটিস করে শিখে নিবা। তারপর দেখো 6 বলছে কি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এই যে এগুলো ভালো করে দেখে নিবা। 6-এর কয় বলছে ভূত্বকে সিলিকনের শতকরা পরিমাণ কত, ঠিক আছে? আমার ধারণা এগুলো তোমরা অবশ্যই আগেই পড়ে নিয়েছো, একটু এখন পরীক্ষার সামনে রেখে জাস্ট একটু রিভিশন দেওয়া, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকি থাকলে এগুলো এখান থেকে দেখে পড়ে নিবা। দেখো, এরপর যে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10 মার্কের, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিব। দেখো, এখানে বলা আছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 1 নম্বরে বলছে নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনের কাছাকাছি অবস্থানের কারণ কি, মানে প্রোটন ও নিউট্রন কাছাকাছি অবস্থান করে কেন, সেই সম্পর্কে তোমাদেরকে ব্যাখ্যা দেওয়ার জন্য বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে এগুলো অবশ্যই প্র্যাকটিস করবো। দেখো, 7 নম্বরে বলা আছে ইথেন অপেক্ষা ইথিন এর দহন তাপ কম কেন। এই ছিল সর্বশেষ প্রশ্ন। তোমরা এই চমৎকার সাজেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাসে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।